অধ্যায় এগারো, জান্নাতের সেবকদের বর্ণনা। জান্নাতের সেবক। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বনিম্ন জান্নাতবাসীরা অনেক সম্মান এবং মর্যাদায় থাকবে। তাদের একজনের মাথার কাছে থাকবে দশ হাজার সেবক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, সর্বনিম্ন জান্নাতীদের জন্য একটি স্থান থাকবে। তাদের খেদমতের জন্য প্রতিদিন পনেরো হাজার সেবক আসবে। প্রত্যেক সেবকের কাছে অবাক করার মতো বিভিন্ন জিনিস থাকবে যা অপর সেবকের কাছে থাকবে না। হুমাইদ ইবনু হিলাল রাহিমাহুল্লাহু বলেন, প্রত্যেক জান্নাতির সাথে এক হাজার প্রহরী থাকবে। প্রত্যেক প্রহরীরাই বিভিন্ন কাজে ব্যস্ত থাকবে। আরও থাকবে অনেক খাদিম। খাদিমের বর্ণনা। আব্দুর রদ্ধা আল হুবুই রাহিমাহুল্লাহ বলেন, জান্নাতে যে ব্যক্তি সর্বপ্রথম প্রবেশ করবে তার খেদমতের জন্য সত্তর হাজার সেবক থাকবে। সেবকদের আকৃতি লুলু ও মুক্তার মতো ঝকঝক করতে থাকবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, সর্বনিম্ন জান্নাতীদের জন্য একটি স্থান থাকবে। তাদের খেদমতের জন্য প্রতিদিন পনেরো হাজার সেবক আসবে। প্রত্যেক সেবকের কাছে অবাক করার মতো বিভিন্ন জিনিস থাকবে যা অপর সেবকের কাছে থাকবে না। আবু আব্দুর রহমান রাহিমাহুল্লাহু বলেন, জান্নাতি ব্যক্তি যখন কোথাও দাঁড়াবে তখন তার সাথে খাদিমরাও সারিবদ্ধভাবে দাঁড়াবে। জান্নাতি ব্যক্তি যখন কোথাও চলতে শুরু করবে তখন তার পিছনে পিছনে খাদেমরাও চলতে থাকবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের সবচেয়ে নিম্নমানের মর্যাদাবান ব্যক্তির নিকট আশি হাজার খাদেম থাকবে। জান্নাতীদের জন্য বাহাত্তর জন স্ত্রী থাকবে। এই জান্নাতি ব্যক্তির জন্য ইয়াকুত, লুলু এবং জবরদজের একটি গম্বুজ নির্মাণ করা হবে, যার দূরত্ব হবে জাভিয়া থেকে সানআ পর্যন্ত। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের লালচে কালো দাগ লাগার পর একদল জাহান্নামী জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে প্রবেশ করবে। জান্নাতীরা তাদেরকে বলবে জাহান্নামিউন।